আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে সারা বিশ্বের মুসলমান বিশ্বের নানা প্রান্তে রাস্তায় নেমেছে তাদের ঘাম ঝরানোর জন্য। তারা দেখছে তাদের ভাই, আমাদের ভাই ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরছে, তাদের জীবনগুলো বিপন্ন হয়ে যাচ্ছে, তারা এক এক করে শহীদ হয়ে যাচ্ছে। নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সকলে অকাতরে নির্বিচারে তারা আমেরিকা এবং ইসরায়েলদের গুলিতে একে একে শহীদ হয়ে যাচ্ছে। আমরা শহীদ তো হতে পারছি না, শহীদের পাশে রক্ত ঝরানোর জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। আমাদের ভাইয়েরা ফিলিস্তিনে রক্ত ঝরাচ্ছে, 17 মাস ধরে তারা ফিলিস্তিনের বুকে রক্ত দিয়ে যাচ্ছে। আমেরিকার দোসর ইসরায়েলরা তাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে, বোমাবর্ষণ করছে, বাড়ি ঘরগুলি তাদের ভবিষ্যৎ বলিষ্যৎ করে দিচ্ছে। আজকে মুসলমান সারা পৃথিবীতে, পৃথিবীর সমস্ত মুসলিম দেশের অভিভাবকগণ নিশ্চুপ বসে আছে, মুখে আঙ্গুল চুষছে। সম্মানিত উপস্থিতি, ওলামায়ে কেরাম ইতিমধ্যেই সারা বিশ্বে বড় বড় ওলামায়ে কেরাম জিহাদের ফরজিয়তের ঘোষণা দিয়েছে। মুসলমানের উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। আজকে আফসোসের কথা, মুসলমান নামাজের ফরজের কথা জানি, রোজার ফরজের কথা জানি, যাকাতের ফরজের কথা জানি, হজের ফরজের কথা জানি, তবে জিহাদের ফরজের কথা ভুলে গেছি। মুসলমান জিহাদের ফরজিয়তকে ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি আমরা। আমরা আমাদের কর্মপন্থার মাধ্যমে আমরা ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা সকলেই আমরা দিন দিন আমাদের মজলুম জনতার পাশে দাঁড়ানোর মতো সেই ভূমিকাও আমরা হারিয়ে ফেলছি। সম্মানিত উপস্থিতি, যেই অবস্থা এখন ফিলিস্তিনের উপর চলছে, রাফা শেষ করে দিয়েছে, গাজাকে শেষ করে দিয়েছে, যেইভাবে বম্বিং হচ্ছে, বম্বিং এর ধুলার সাথে মানুষের লাশগুলো উঠছে। কল্পনা করা যায়? আপনার ঘরের শিশু বাচ্চার দিকে তাকান, আপনার ভাইয়ের দিকে তাকান, আপনার বিবির দিকে তাকান, তাদের দিকে একটু তাকিয়ে কল্পনা করুন, আজকে এই জায়গাটায় যদি আপনি থাকতেন, আমি থাকতাম, তাহলে অবস্থা কোথায় দাঁড়াতো? মুসলমান রক্তক্ষরণ হওয়া দরকার। আমাদের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়া দরকার, আমাদের ঘাম ঝরানো দরকার। আমরা এর চেয়ে তো আর বেশি কিছু পারছি না। আমরা আজকে ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়াইতে পারছি না, আমরা জিহাদ করে নিজেদের রক্ত ঝরাইতে পারছি না, শুধুমাত্র ঘাম ঝরানোর জন্য আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। রব্বুল আলামিনের কাছে হাসরের ময়দানে বলবো, আল্লাহ আমরা একথা সাক্ষ্য দিচ্ছি, যাদের প্রতিবাদ করার, প্রতিহত করার, প্রতিরোধ করার ক্ষমতা ছিল, তারা প্রতিবাদ প্রতিহত করে না।
আজকে মুসলিম বিশ্ব, আরব বিশ্ব, আমেরিকা, আরব বিশ্ব, পাকিস্তান, তুরস্ক সহ বড় বড় রাষ্ট্রগুলো যারা আমেরিকার বিরুদ্ধে কথা বলতে পারে, আমেরিকাকে থামিয়ে দিতে পারে, তারা পর্যন্ত আজকে নিশ্চুপ হয়ে আছে। আমরা জানি তারা তাদের দুনিয়ার স্বার্থের জন্য, ব্যবসায়িক স্বার্থের জন্য, বিভিন্ন ধরনের স্বার্থের জন্য তারা স্বার্থবাদী হয়ে আজকে মুসলমানদের পক্ষে কথা বলছে না। এটা শুধু মুসলমানের পক্ষে কথা বলার বিষয় নয় মুসলমান, এটা মানবতার পক্ষে কথা বলার বিষয়, মানবতার পক্ষে দাঁড়ানোর বিষয়। আজকে একটা কুকুর যদি এভাবে নৃশংসভাবে মৃত্যুবরণ করে, মানুষ মুখ দিয়ে আহ বলে চিৎকার করে ওঠে। আফসোস, আজকে পৃথিবী নিশ্চুপ, পৃথিবী নিশ্চুপ। ফিলিস্তিন থেকে বার্তা দিয়েছে ওলামায়ে কেরাম, আমাদের সাথে তোমাদের জান্নাতে দেখা হবে মুসলমান তাওহীদি জনতা, তোমরা কি জবাব দিবে আল্লাহর কাছে সেটা তোমরাই জানো। অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের বিষয় মুসলমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এজন্যই জিহাদ ফরজ করেছেন। নবীজি বলছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্তের জন্য জিহাদ ফরজ। মুসলমান রাষ্ট্রপ্রধানরা, মুসলমানরা জিহাদ ভুলে গিয়েছে বিধায় আজকে আমেরিকা সারা পৃথিবীতে তার শক্তির বহরা দেখিয়ে, তার শক্তির বহরা দেখাচ্ছে। সেভাবে বিভিন্ন অস্ত্র শস্ত্র দিয়ে সে মুসলমানদের বিরুদ্ধে সে এইভাবে ইসরায়েলি শক্তিকে, ইসরায়েলকে শক্তি যোগাচ্ছে। আমরা জানি ইসরায়েলের পিছনে আমেরিকার কল কবজা যদি না থাকতো, ইসরায়েলের বাবার ক্ষমতা ছিল না কিছু করা। এই জন্য তৌহিদি জনতা, আমরা আমাদের যার যার জায়গা থেকে যতটুকু ইমানি দায়িত্ব পালন করতে পারি সেগুলোই আমরা করে যাব। আমরা ঘাম ঝরাইতে পারি, মিছিল করতে পারি, প্রতিরোধ করতে না পারি কিন্তু প্রতিবাদ করতে পারি। ফেসবুক, টুইটার বিভিন্ন জায়গায় আমরা এইভাবে আমাদের চেতনাকে উজ্জীবিত করতে পারি, মুসলমানদেরকে জাগাইতে পারি, আমাদের ঘরে বিভিন্ন মা বোনদের মাধ্যমে দোয়া করাইতে পারি। আর ইসরায়েল আমেরিকার যাবতীয় পণ্যগুলো আমরা মুসলমান দেশে বয়কট করে দিতে পারি। তাদেরকে যেভাবে মার দিতে পারি, যতটুকু আমাদের সামর্থ্য আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সাধ্যমতো ক্ষমতা প্রস্তুত করো। বর্তমানে আমাদের সাধ্যে এতটুকুই আছে, প্রতিবাদ করা, প্রতিরোধ, প্রতিবাদ করা, ঘাম ঝরানো এবং বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে লেখালেখি করা, তাদের পণ্যগুলো বয়কট করা। মুসলমান, আজকের এই সমাবেশ থেকে আমাদের মুরব্বীদের বিভিন্ন ধরনের ঘোষণা আসবে, যত ধরনের ঘোষণা আসবে আমরা সব ধরনের ঘোষণা মাথা নিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।